ঐশানী ঘোষ আপনারও শত্রু, আমারও শত্রু। আর আমি একসাথে ঐশানী ঘোষ আর শঙ্কর ঘোষকে মারতে চাই। এইবারে আপনি আপনার দলে আমাকে নেবেন কি নেবেন না সেইটা সম্পূর্ণ আপনার ব্যাপার।
বিশু, আমি যত তাড়াতাড়ি পারি তোমার দাদার কেসটা আবার তদন্ত করার চেষ্টা করছি। তোমার দাদাকে আমি তোমাদের কাছে ফিরিয়ে দেব।
আপনি আপনি পারবেন ম্যাডাম? পারবেন? আমার দাদাকে খুঁজে নিয়ে আসতে পারবেন তো?
হ্যাঁ বিশু, তোমার দাদাকে আমি যেখান থেকে পারি খুঁজে বের করবই, আমি তোমাকে কথা দিলাম। সেই সময় যে যে পুলিশ এই থানায় পোস্টিং ছিল তাদের সবার থেকে আমি ঠিক কোনো ইনফরমেশন নিয়ে আসবো। তবে শুধু পুলিশরা নয়, গ্রামের কেউ যদি কোনো ইনফরমেশন দিতে পারে সেটা তোমাকে খোঁজ নিতে হবে বিশু।
আমার আমার দাদাকে খুঁজে বার করতে আমাকে যা করার করতে হয় করবো ম্যাডাম। দাদা জানেন তো আমার কাছে বাবার মতো ছিল, যদি খুঁজে পাই মানে ভাইবোটার মুখে, আমার বৌদিটার মুখে হাসি দেখতে পারবো।
তোমার পরিবারের দায়িত্ব এখন থেকে আমারও।
আরে বৌদি আমার ওপর রাগ করে আছে, ক্ষমা করবে কিনা কে জানে।
এক কাজ করো, তুমি কালকে সকালে আমাদের হরগৌরী পাইস হোটেলে এসো।
বাবারে বাবা, তুমি তো খুব উঁচু দরের খেলোয়াড়। হুম, ঐশানী ঘোষকে গোষ্ঠী শুদ্ধ বাড়ি থেকে বার করে দিয়েছো, নিজের বাবা মাকে জলের ট্যাঙ্কে পুড়ে মারতে গিয়েছিলে। হুম, বড়িয়া। হুম, ইস, তুমি আগে কেন এলে না ভাইটি?
এখন তো আসতে চাইছি।
হ্যাঁ, ভালো করেছো। শোনো, তুমি একটা কাজ করো, তুমি না, আমি তোমায় বলছি, তুমি এখন থেকে আজবগঞ্জের দায়িত্বটা পুরো নেবে। হুম, তুমি লেখাপড়া জানা ছেলে, হুম, চালাক চতুর, মাথায় মাথায় খুব বুদ্ধি। একটা কথা কিন্তু ঠিক, এই গ্রামে যদি একবার জাঁকিয়ে বসতে পারো না, সারাটা জীবন আয়েশ করে কাটিয়ে যাবে।
ঠিক, নেবো নেবো, আমি দায়িত্ব নেব, নেব।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।